গরু বিক্রি করতে গেছে। আমাদের দেশে একটা নিয়ম আছে, দশ মাস আগে গরু কিনে সারা বছর খায়, ঈদের সামনে গরু বিক্রি করে, এরকম লোক আছে না? আছে। তো সারা বছর গরু খায়, সেই গরু বিক্রি করবে নিয়ে গেছে। আপনাদের গরুর হাট কিসের হাট এটা? হ্যাঁ, শ্রীবর্দী। শ্রীবর্দী গরুর হাটে গেছে, যায় ওই গরুটা বিক্রি করছে, গরুটা দুই লাখ আশি হাজার টাকা বিক্রি করছে। ওখানে একটা চোর আছিল, চোর চিন্তা করছে, কেরে এই গরিব মানুষ দুই লাখ আশি হাজার টাকা গরু বিক্রি করলো, তাহলে এই টাকা নিয়ে কোথায় থুবে? ওর তো ভাঙা ঘর, নাই জালার ভিতরে, নাই বালিশের নিচে, নাইলে আপনার বিছানার নিচে রাখবে। চোর করছে কি, ও এই যেই গরু বেচা কেনা হয়ে গেছে, ও আগেই ব্যানে সরে চলে আইছে। আইসে দেখে যে ওই গরুওয়ালার বউ রান্না করে, রান্না করতেছে, লয় করে যা ঘরের মধ্যে ঢুকে খাটে নিচে বসে আছে, যে টাকা এনে যেখানে থুয়ে দিবে, রাখে দুজন ঘুমা পড়বে, যেই ঘুমা পড়বে ও টাকা চুরি করে নিয়ে চলে যাবে। চোর কিন্তু আসরক্তের পর পরে ঘরের মধ্যে ঢুকছে। আমার কথা কি বুঝতেছেন? এখন গরু এলো, গরু বিক্রি করে বিবিকে বলে, বিবি রে গরু বিক্রি করছে, আসর নামাজ হয়ে গেছে, বাড়িতে আসতে আসতে রাত হয়ে যাবে, কি করবো? পাশেই তো আমার বাবার বাড়ি, ওই বাড়িতে থাকো, টাকা নিয়ে আইসো না। আমার কথা কি বুঝতেছেন? শ্বশুর বাড়ি টাকা নিয়ে গেছে, শাশুড়ির কাছে টাকা জমা দিছে, মা টাকা রাখেন, দুই লাখ আশি হাজার টাকা। খাবার দিছে, খাবার খাইছে। এবার কিবার গরুওয়ালার বউ বিবি কি করতেছে, রান্না বাড়া করিয়ে ছেলে মেয়েকে নিয়ে বিছানায় যা বাজান ঘুমিয়ে পড়ছে। রাত বারোটা বাজে আসে না, চোর খাটে নিচ থেকে চিন্তা করতেছে, আমার চোখের সামনে দুই লাখ আশি হাজার টাকা গরু বিক্রি করলো, টাকা গোনাগানিও হয়ে গেছে, টাকা তেরো বুঝিছে, লোকটা কেন আসে না, আসলেই তো চুরি করে নিয়ে যাব। ও বাদান চোর বাদান ওই দান্দায় রয়েছে। এদিকে এলাকার পাঁচজন ডাকাত মনে মনে চিন্তা করতেছে, গরিব মানুষ আপনার দুই লাখ আশি হাজার টাকা গরু বিক্রি করছে, রাত্রে যায় আমরা টাকা দিয়ে দিয়ে নিয়ে আসবো, স্বামী বউকে স্বামী স্ত্রী দুইজনকে খাটে নিচে বাইরে রাখবো, বাইরে রাখিয়া সব টাকা গুনি বাজার নিয়ে আসবো। এবার ওই পাঁচ সাতজন ডাকাত যায় ঘরে দরজা নক করছে, ঘরের মধ্যে কে দরজা খোল, মহিলা মানুষ থর থর করে কাঁপতেছে, তোমরা কারা? কয় আমরা কারা, দরজা খোল, দিশে পাবিনি। কথা বুঝতেছেন না? এখন কি ওই মহিলা মানুষ দরজা খুলবে? দরজা খোলে না, লাত্তি দিয়ে দরজা ভাঙছে, ঘরের মধ্যে ঢুকে কয় তোর স্বামী কই? কয় স্বামী দিয়ে কি করবেন? কয় দুই লাখ আশি হাজার টাকা গরু বিক্রি করছে, টাকা কই আর তোর স্বামী কই? কয় আমার স্বামী আসে নাই। কয় কোষ কি আমাদের চোখের সামনে দুই লাখ আশি হাজার টাকা বিক্রি করছে, টাকাটা পকেটে নিয়ে কোমরে গুজিয়া রাস্তা দিয়ে রওনা করছে, তোর স্বামী কোথায় রাখছিস? মিথ্যা কথা বলিস না, খোঁজাখুঁজি কর, যে সর্দার আছে খোঁজাখুঁজি কর, কোনে পালাইছে। আর খোঁজাখুঁজি করতে করতে খাটার নিচে টাকা দেখা যায় একজন ইন্দুরের মতো চোখ করে তাকা আছে।
ওটা কি বাড়িওয়ালা না চোর? যেরকম বাড়িওয়ালা না চোর? এবার একজন দেখে বলে, বস পাওয়া গেছে। কয় কোথায়? কয় খাটের নিচে। কয় টানিয়ে বাইর কর। মহিলাকে যা বলে, তুই না বললি তোর স্বামী আসে নাই? কয় আল্লাহর কসম বলতেছি। কয় স্বামী আসে নাই। কয় ওই যে খাটের নিচে কেডা? কয় টানিয়ে নিয়ে আয়। টানিয়ে যখন নিয়ে আসে অমনি মার শুরু করছে, বল টাকা কোথায়? চোর কয় ভাই আমি বাড়িওয়ালা না। বউ চিন্তা করতেছে, ওরে বাবা চোরের উপরে ভাত পারি। বউদা বলতে, স্বামী গো আমার টাকার দরকার নাই, দুই লাখ আশি হাজার টাকা তুই ওকে দিয়ে দেও, ওদেরকে দিয়ে দেও, তুমি বাঁচে থাকলে আমি অনেক টাকা পাবো। ডাকাইতে আরো বিশ্বাস হয়ে গেছে এইটাই স্বামী। সেই মধ্যে বাদান সাতাইছে, চোর যাই যাই বাপ বড় বড় চোখ নাই, চোর নাই এখন, যাওয়া যাওয়া বাপ। এমন সময় চোর বলতেছে, ভাইজান মৃত্যুর আগে আমি সত্য কথা বলে যাই, মিথ্যে কথা বলবো না। কয় কি হয়েছে? কয় আল্লাহর কসম, আমি আল্লাহর কসম করে বলতেছি, আমি হইলাম চোর, আপনারা হইলেন ডাকাত। এই চোরটা বলতেছে আমি দেখছি গরু বিক্রি করছে, তার আগেই আমি আসরক্ত সময় ঘরের মধ্যে ঢুকছি, আসর থেকে রাত বারোটা পর্যন্ত অপেক্ষা করতেছি। আল্লাহর কসম করে বললাম বাড়িওয়ালা বাড়িতে আসে নাই, যদি বাড়িতে আসতো তোরা আসার আগেই টাকা চুরি করে নিয়ে চলে যাইতাম। আমার ভাইরা আমার, আল্লাহর ওলিকে বললো, হুজুর ইমাম কই? আল্লাহর ওলি বললে ইমাম খাটের নিচে। সুবহানাল্লাহ, এটা জোর কর। একজন খাটের নিচে বাদান লক্ষ্য করে তাকাইছে, দেখে ইন্দুরের মতো চোখ করে, তাই হুজুর আসেন। চোর কি আর আসে? চোর গেছে চুরি করবার জন্য, আর এখান থেকে আদর করতেছে, হুজুর আসেন। এর মানে চোর চিন্তা করতেছে যদি আমি আসি থাপা দিয়ে ধরবে, পাইকারি হারে গুড়ি মারবে। চোর আসে না। আল্লাহর ওলিকে বলে, হুজুর গো এ ওলি তো আসে না। আল্লাহর ওলি কয় এ ওলি আসবে না, আর তাই নিয়ে বাইর করা লাগবে। একজন যে হাত ধরছে, আর এক হাত দিয়ে আর এক খাটের পায়া ধরছে। বলে হুজুর এক হাত ধরি আর এক হাত দিয়ে খাটের পায়া ধরে। কয় দুইজন দুই হাত টান দিয়ে ধরে বাইর করো। টান দিয়ে ধরে বাইর করছে। আল্লাহর ওলি ওই লোকটার চেহারার দিকে তাকাইছে, চোর হয়া ঢুকছে, ওলি হয়া ওই ঘর থেকে বাদান বের হইছে। চিল্লাখন আল্লাহু আকবার। মৌলবি হে মসনবি হে মৌলবি, দর্শে কোরআন দর হাকিকত পারবি। মৌলবি হে মসনবি হে মৌলবি, দর হাকিকত দর্শে কোরআন পারবি। চিল্লাখন আল্লাহু আকবার। এজন্য ভালো মানুষের কাছে যান, হাফেজকারী মাওলানাদের সাথে আপনারা সম্পর্ক রাখেন, আলেমদের সাথে গেলে বাজান আলেমদের বাজান আলেমদের পরিবেশ আপনার ভিতরে চলে আসবে।
আপনি যদি মেশা কোষা করেন, নামাজি ব্যক্তির সাথে মেশা কোষা করেন, এরপরে কেউ যদি সুদখোরের সাথে মেশা পোষা করে সেই লোকটা সুদখোর হয়ে যায়। একজন ডাকাতের সাথে মেশা কোষা করতে করতে একদিন ডাকাতি হয়, সন্ত্রাসীদের হাতে নড়াচড়া করিলেও লোকটা বাজান সন্ত্রাসী হওয়ার সম্ভাবনা থাকে। চিল্লা কন ঠিক কিনে? খুব মনে হয় খারাপ লাগতেছে। আর যদি ঘন্টাখানি আলোচনা করি আপনারা আসান তো ইনশাল্লাহ। নারায়ণ তাকবীর। আমার ভাইয়ের আমার আবার সারা রাত। আচ্ছা আপনারা থাকলে আমি আছি, মরিয়া যাই যাব লাশটা পৌঁছা দিয়ে সিরাজগঞ্জ, তাছাড়া আর কি করার আছে? আমার ভাইরা আমার, বাবা যদি মাওলানা হয় ছেলেকে আলেম বানায়, কথা কন। বাবা যদি আলেম হয় ছেলেকে আলেম বানায়, বাবা যদি মাস্টার হয় বাবা চিন্তা করে আমি মাস্টার ছেলেকে মাস্টার বানাবো। বাবা যদি পুলিশ হয় ছেলেকে বাদান পুলিশ বানায়, বাবা যদি দারোগা হয় দারোগার চাকরি দেওয়ার বাদান চেষ্টা করে। ছেলে যদি সে বাবা যদি বাদান ম্যাজিস্ট্রেট হয় ছেলেকে বাদান বাবা ম্যাজিস্ট্রেট বানাতে চায়, কারণ বাবা জানে আমি যেই চাকরি করি ওই চাকরির স্বাদ কীরকম, বাবা ছাড়া কেউ কি জানে। এই জন্যই বাবা যদি আলেম হয় ছেলেকে আলেম বানায়, বাবা যদি মাস্টার হয় ছেলেকে মাস্টার বানায়। যারা সুদ খায় ছেলেকেও বাদান সুদ করবা না। কতক্ষণ আমি নিজে চোখে দেখছি, ও তো সুদ খায় খায়, ওর বেটাও সুদ খায়, কথা কয় না। আমার ভাইরা আমার, আল্লাহ বললেন কুলু মিন তাইয়্যিবাতুন মা রাযাকনাকুম, আগে হালাল খাও এরপরে ইবাদত করো। আগে হালাল খাও, আগে ইবাদত করো। হালাল না খাইয়া ইবাদত করলে আল্লাহর দরবারে ইবাদত বাদন কোনোদিন কবুল হবে না। অনেক মানুষ সুদের টাকা বাজার লাগায়, সুদের টাকা দিয়ে বাজান গরুর গোস্ত খায়, খাসির গোস্ত খায়। আপনারা বলুন সুদ খাওয়া হারাম না হালাল? জোরকন। সুদের টাকা খায় কি খায় না? সুদের টাকা দিয়ে গরুর গোস্ত আনিয়ে কিনে আনিয়ে বিবিকে বলে, বিবিরে তুমি একটু গরুর গোস্ত বুনো করো। সুদের টাকা হারাম, পায়খানা খাওয়া হারাম, কুত্তর মাংস খাওয়া হারাম, এর মধ্যে বাজান কোনো বেশ কম নাই। আপনি যে এই হারাম জিনিস হালাল মনে করে গরুর গোস্ত কিনে এনে বুনো করে খাইলে, তারপরে আপনি একটা কাজ করেন, কারণ পায়খানা তো করা হারাম, পায়খানা খাওয়া তো হারাম, ফ্রিজে করে এক ফ্রিজ মল তুলিয়ে এক টুকরো গোস্ত খায় আর এক টুকরো গু ভরা সালাদ মনে করে খাও। না না খাও, ওইটা যদি হালাল মনে করে খাইবার পারো, গরুর গোস্ত নিয়ে যদি খাইবার পারো, তাহলে গুও তোর জন্য খাওয়া জায়েজ আছে। ওইটা এক টুকরো গরুর গোস্ত হলে আর গু সালাদ মনে করে বড়া খাওয়া, ও ঘিন্নে করতেছে তাই না? তারপরেও যদি মানুষ এইগুলো বাদ না দেয় আমরা কি করবো কন?
আমার কথায় মনে হয় রাগ করতেছেন না, তাই না? আমি এদের গালাগালি করি আর খালি হাসে। আপনারা মানুষ এত ভালো, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে যেন কামড় শিখিয়ে দেয়। জোরকান আমি। আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন। আমার নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজান দিনের দাওয়াত দিয়ে আসছে। আসিয়া রাত বারোটার পর মা খাদিজার ঘরে দরজা এসে নক করছে। খাদিজা একটা ডাক দিছে, দরজা খুলে গেছে। সুবহানাল্লাহ, এটা জোরে করে। আমার নবী আসিয়া ডাক দিছে, খাদিজা, একটা ডাক দিছে, অমনি দরজা খুলে দিছে। আমার আমার সালাম নেন। আল্লাহর নবী বললেন, স্বামী যদি বিবিরে সালাম দেয়, বিবি যদি স্বামীরে সালাম দেয়, বেটা যদি বাবারে সালাম দেয়, বাবা যদি বেটারে সালাম দেয়, স্বামী যদি স্ত্রীরে সালাম দেয়, স্বামী স্ত্রী বাপে বেটা মহব্বত পয়দা করে দেয় কে? আমাদের বিবিকে আমাদের সালাম দেয়? জোরে বলুন, জোরে বলুন। এত মানুষের মধ্যে না না বলতেছে না, বাড়ির যাই না খবর আছে। বলবি না আমি তোকে সালাম দেই অথবা না দেই, পাবলিক ফাংশনে বললি কে? বউ তো সালাম দেয় না। এ যুবক, কি দৌড় মারছো? ও তালেই রয়েছে, ও ভাবছে যে কানা বক্তা নিয়ে আইছে আমার হাসান ভাই টাকা পয়সা দিয়ে। অত সস্তা না আনসার ভাই, হাসান ভাই একবারে গাগু মনে করেন, কম গাগু মনে করেন না, টাকা পয়সা দিয়ে চোকালা বক্তাই নিয়ে এসেছি। যে দয়ে তুই দোয়াই পরে গেছা। আচ্ছা ভাই, খুব কি খারাপ লাগতেছে নাকি? আসলে কি আমি আপনাদের কষ্ট দেওয়ার জন্য আসছি? আমি এমন আলোচনা করি, আমার আলোচনায় ল্যাংড়া মানুষ হাইটিয়া যায়, কানা মানুষ চোখে দেখে, পুরান কাপড় ধুইয়া ইস্ত্রি করে ভাত পাঠাই, ইস্ত্রিতে শুরু হয়নি। মার বাবা একটু জোর কর, কি জানি বলতেছিলাম। বিবি তো সালাম দেয়নি, আমরা কি বিবিদের সালাম দেই? জৈসে তেইসে মেলে রাজকে মেলে রানী, ভূতকে বহিতে নিহি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জরকান ঠিক কিনে। আর রাত বারোটার পর আখির মোনাজাত করিয়া বাড়িতে যায়, আমরা বিবিকে সালাম দেব, বলেন ইনশা।
ইনশা। আখিরে মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবেন আর বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বউ লাখে কাপড় হাসবে আর বলবে ডং করা জায়গা পাচ্ছে না। অজগবি সালাম দিলে হাসবে না। আমাদের জীবনে সালাম নাই, স্বামী বিবিকে সালাম দেয় না, বিবু স্বামীকে সালাম দেয় না। বিয়ে দেখলে কয় আসসালামু আলাইকুম খবর কি বিয়াই, আসসালামু আলাইকুম খবর কি বিয়াই। ওই অবজেকশন না থাকলে মোবাইলের নাম্বার নিবে চাই। এর মানে তুই বিয়ের নাম্বার বাদ দিয়ে তুই বিয়ের নাম্বার নিবি, এর মানে হলো তুই লুচ্চা। কথা কও, কথা কও। পুরুষের বেটা ছেলের নাম্বার বাদ দাও, বিয়ের নাম্বার দিচ্ছে। অধিকাংশ বিয়ের কাছে বিয়ের নাম্বার সব তো বিয়ের নাম্বারকে সেভ করে রাখছে। বিয়েকে আমার নাম্বার নাই, কয় না ডিলেট হয়ে গেছে। বিয়েরটা ডিলেট আর বিয়েরটা ডিলেট হয় না, তাই না? হাসান ভাই খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমি বলছি যে আইসি আমাকে নিয়ে চলে, আমি বলি ইস্ত্রি করে তুই বাবু। হয় শেরপুর জেলা আসবো না হয় না আসবো, এক শেরপুর জেলায় বাচ্চু আনসারী জালসা না করলে কি হবে? আমি তাকালি খালি হাসে। তাহলে ভাই দোষটা কি আমার? কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি, আল্লাহ ওনাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করুক, জোরগান আমিন। ও ওনার সাথে আমি দুইটা মাহফিল করছি, তো আমার চেহারার দিকে তাকাই হুজুর এসে আইসে ভালোইছি। তা আমি বললাম হুজুর হাসলেন? কয় বাবা তোমার চেহারাটাই হাসি, আমি দোয়া করি তুমি যেখানে যাবে মানুষের দিকে খালি তাকাবি তাই মানুষ হাসবে। এই দেখেন হাসে, দেখছেন? দেখেন। আচ্ছা আমি কি কিছু বলছি? হাসে বলেছে, কারণ আমার চেহারাটাই হাসি চেহারা। বাংলাদেশের মধ্যে দুর্বল বক্তা যদি কেউ থাকে, দুইজন যদি দুর্বল বক্তা থাকে, তার মধ্যে আমির হামজা একজন আর আমি। আমরা বরহম বীর। এই যে দেখছেন না, এইভাবেই থাকি বাড়িতে, এইভাবেই থাকি। কারণ যখন গোসলখানায় যাই তখন তো ধীরে ধীরে খুলতে হয়, তাই না? বিবির তো মন চায় স্বামী গোসল করাই, যে জামা কাপড় খুলি, বিবি চেহারা দিয়ে তাকা খালি মিট মিটে হাসে। আমি বললাম বিবি হাসো কেন? কয় ইচ্ছে কি মানুষ তোমাকে ডিজিটাল ডিজিটাল কয়। শরমও করে লজ্জা করে, স্বাভাবিক। একদিন বিবির কাছে স্বামী শরম পাবে, একদিন স্বামীর কাছে বউ শরম পাবে। কথা বোঝে না পাবলিক। আর কি ভাঙে বলা লাগবে নাকি? না না নিচে নামা লাগবে নাকি? এইটাই তো জীবন। বিবির কাছে স্বামী শরম পাবে একদিন, স্বামীর কাছে বিবি শরম পাবে, এইটাই জীবন। সুবহানাল্লাহ, এটা জোর কর। আমার ভাইয়ের আমার, আল্লাহর নবী খাদিজার ঘরে দরজা নক করছে, খাদিজা একটা ডাক দিছে, দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ কন। আর আমাদের ঘরে ঘরে একটা করে খাদিজা আছে। রাত বারোটার পরে যাইয়া আপনার শেরপুর শহর থেকে আসিয়া আমাদের বিবির ঘরে দরজায় যদি নক করা যায়, খাদিজা কোনো খবর নাই, ও খাদিজা কোনো শব্দ নাই, ও খাদিজা উত্তর না না এ কি এ কি স্বামী ডাক দিবে, বউ উত্তর দিবে, স্বামীর আত্মা ঠান্টু আছে। ঠান্টির অপর নাম, ঠান্টুর অপর নাম ঠান্টা। যারা শিক্ষিত মানুষ আছেন, ঠান্টার অপর নাম কি? ঠান্টুর অপর নাম ঠান্টা। মারহাবা এটা জোরে কর, আত্মা ঠান্ডা হওয়া যাবে। সুবহানাল্লাহ এটা জোরে কর। না মানা আপনাদের ব্যাপার, মানলে তাল গাছ, না মানলে নারকেল গাছও না। তবে বাংলাদেশে যে পীর সাহেবের কাছে টাচ ফোন আছে, ওর কাছে মুরিদ হয় না, কারণ ও অশ্লীল ছবি দেখে চোখের জেনা হয়। তুই একজন পীর সাহেব, তুই মানুষের আপনার জান্নাতের রাস্তা দেখাবি, তোর কাছে টাচ ফোন, তুই মহিলার ছবি দেখিস, তোর চোখের গুণ হয়। কথা হয় কয় যে তাছাড়া চলা যায় না। এ বেটা আমি চলি না, আমি চলি না। কয় খবর আমি দেখি পড়ি, কোন খবর তুই পড়িস না, তুই খবর দেখিস, মহিলার ছবি আছে, কোন জায়গায় লিপস্টিক লাগায়, কোন জায়গায় ঠেট ঠোঁট পালিশ লাগায়, ব্লাউজের ঝুল কোন জায়গায়, সেইগুলি তুই কুতকুতো দেখি লুচ্চ। না না আওয়াজ করা লাগবে না, এখন আওয়াজ আসবে কেন? কারণ ধরা তো বলে গেছি আমরা, ধরা বলে হ্যাঁ আওয়াজ করে নাকি? তুমি ধরা খাইছে, তোমার তিনটে ছেলে, তিনটে ছেলের হাতে স্ক্রিন টাচ ফোন দিয়ে বেটা মসজিদে দেখো রব্বানা জ্বালাও না, এমনি ফ্যাক ফ্যাক করে বেবাও। তিনটে ছেলের হাতে জাহান্নামের খড়ি দিয়া ও ব্যাক ব্যাক করে ফ্যাক ফ্যাক করে বেবাইতেছে, তোর বেবানের পাঁচ পয়সার দাম নাই কে? কত কম? যা বলবেন বেটা সালের মতো বলবেন, স্পষ্ট ভাষায় বলবেন, পারলে আমি উত্তর দেবো, না পারলে আপনাকে ওস্তাদ বলে মাইনে বাদ চলে যাবো। ছোট একটা চা দেন। আচ্ছা আমি আপনাকে বলতেছি নাকি কোন তো গায়ে টেনে জর্গা করবে চাচ্ছি এখন? না না আপনার সাথে আমার শত্রুতা আছে নাকি? তা আপনি গা টান দিয়ে নিলেন। আমি আমভাবে কথা বলছি, আর আপনি টানে যদি নিয়ে জর্গা করেন, মানে কিছু কিছু মহিলা, দাঁড়ান, কিছু মহিলা আছে জর্গাইতে মহিলা আছে না, জর্গাতে মহিলা দেখে করলে এলাকার অনেক মহিলা ভয় পায়, পায় না? তখন ওই মহিলা চিন্তা করতেছে কে রে জর্গা তো আমি করতে পারি না। তখন ওই মহিলা সকালবেলা উঠে বলতেছে যে বউ আমার একটা খাইবের ইচ্ছে করছে। তো পাশের একজন মহিলা কয়, বউ এত সকালবেলা ফজর আজান দিছে, নামাজ হয়ে গেছে, সূর্য ওঠেই নেই, তোর এত সকালে কি খাইতে ইচ্ছে করছে? কার কোষ নেবো, সাতাইশ কেজি লবণ দিয়া তেইশ কেজি কাঁচামরিচ দিয়ে এক পা চাউল দিয়ে খিচুড়ি খাইবার ইচ্ছে করছে। কবু তেইশ কেজি কাঁচামরিচ বাইশ কেজি লবণ দিয়ে আর এক পা চাউল দিয়ে খিচুড়ি এনে দিয়ে খাওয়া যায়। এলো মহিলা আমার তো আমি খাবো, তো তোর কি সতীন, তোর কি? মানে জর্গা করতে যা করা দরকার সেইটা কথা বোঝে না। তো আমি বললাম কি উনি আমার সাথে জর্গা বাজানোর জন্য কথা বাজা দিচ্ছে।
খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? দেখেন, একটা মানুষের চোখের পাতা বন্ধ হয় নাই। আমি মন্তব্য করি এ মাহফিল আল্লাহর দরবারে কবুল হবে ইনশা। একটা লোকের চাখা চোখের পাতা বন্ধ হয় নাই। এত রাতে উঠছি, রাত বারোটার পরে উঠিয়া যখন আমরা বলি আলিফ, পাবলিক বলে বালিশ, সে অবস্থা আপনাদের নাই। সকলের মনে মুখে দেখছি হাসি, আল্লাহ যেন করে জান্নাতবাসী, জোরকান আমিন। আমার ভাইয়ের আমার কি যেন বলতেছিলাম, মোবাইল। আহা, এই যে আপনাদের গ্রামের কি গ্রাম, গিলাগাছা। গিলাগাছা গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তার কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, রাত বারোটার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, যদি গ্রামের মধ্যে পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তার পাঁচচল্লিশটাই রাত বারোটার পরে লাইনে আছে। কথা ক, ওরা কি করতেছে? তাহাজ্জুদের নামাজ পড়ে মোনাজাত করতেছে। ওরা বাবা মা গুতো নিয়ে খাওয়ার লেগে উঠে পড়ে লাগছে। আবার বাবা চিন্তা করে যে কেরে ছেলে বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার হজও করবে আইছে, আবার হজ করার জন্য বাবা প্রস্তুতি নিছে, কিন্তু ওর ছেলের বয়স বিশ বছরে একক তো ফজরের নামাজও পড়ে না। আছে না নাই? ফজরও যখন আজান দেয় বাবা লয় করে উঠে অজু দেয়, কাশিও দেয় না, কারণ বাবা জানে যে ছেলে রাত সাড়ে নয়টা ঘরের মধ্যে ঢুকছে দরজা দিয়ে, রাত সাড়ে তিনটে পর্যন্ত ফেসবুকের মধ্যে সব কিছু দেখতেছে। যদি আমি কাশি দিয়ে ছেলে ঘুম নষ্ট হবে, উনি কাশিও দেয় না, লয় করে উঠে এরপরে হাসেন ভাইয়ের বাড়ির কাছে যায়, মাইক ঘুরে দেখা, আসসালাতু খায়রুন মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। যেই এইটা বলবে ইউকালেক্টারের ডাল সাড়ে তিন হাত কাটিয়ে জয় যখন আপনার বাড়ির কাছে ন ন করবে, কুত্তো বাড়ি এনে করবে, ও ন ন করতে হবে তোর বাড়ির জায়গা কর। তোর ছেলে রাত নয়টার সময় ঢুকে সাড়ে তিনটে পর্যন্ত ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওই জায়গা তুই ন ন কওয়া বাদ দিয়ে তুই হাসেন ভাইয়ের বাড়ির কাছে যা ন ন কর, ও কুত্তো বাড়ি এনে করবে। যেরকম ঠিক কিনা নিজেরটা তুই ঠিক করো। খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওই যারা ঈমানের বিশ্বাসী, তোমরা যারা ঈমান আনছো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচান বাঁচাইতে পারলাম না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিল, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দাও। আল্লাহ তার একটা নেক বেটা দান করছে। আমরা যেগুলি জন্ম দিয়েছি এটা বেটা না থেতা, শয়তানের জেটা, রাস্তা দিয়ে গেলে বাজান বাজাই লেটা বেটা, কিয়ামতের দিন খাবে জাটা পেটা। আহলা তো কুম ফিতনা তুম বেটা বিটি হচ্ছে বাজান পরীক্ষার বস্তু। মা বাবা নামাজ পড়বার পরেও রোজা রাখার পরেও কিয়ামতের ময়দানে কানতে কানতে জাহান্নামে যাবে একমাত্র বেটা আর বিটির জন্য। সরকার নাউজুবিল্লাহ।
ইব্রাহিম নবী বলে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ নেক বেটা দাও। সুবহানাল্লাহ কর। নবী রাসূলরা আল্লাহর কাছে বেটা চাইলেন, হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে বেটা চাইলেন, আর আমরা আল্লাহর কাছে বেটা চাই না, আমরা যা আপনার ওই যে মরা অলি জিন্দার কবরের কাছে যা বলি বেটা দে, একটা বেটা দে রে বাবা, দে রে বাবা, মিনতি তোমার দরবারে। মরা জিন্দা মানুষের কাছে যে জীবন ভরা যদি সন্তান চান, মরা জিন্দা মানুষ কোনোদিন সন্তান দেওয়ার বাদান ক্ষমতা নাই, সন্তান দেওয়ার মালিককে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নবী, মাজারে যায় কারোর কাছে সওয়াল চাই নাই, ছেলে চাইছে আল্লাহর কাছে, রব্বি হাবলি মিনাস সলিহিন। আল্লাহ কয় বন্ধু যখন ছেলে চাইলে আল্লাহ জবাব দিচ্ছে, ফাবাসারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ বলে বন্ধু রে, আমার কাছে সন্তান চাইলে বি গোলামিন, আমি একটা গোলাম দান করব, এমন একটা গোলাম দান করব, সুন্দর একটা ছেলে দান করলেন। আল্লাহ যখন ওই সন্তান দান করলেন, আল্লাহ বলে বন্ধু ইব্রাহিম, তুমি আমাকে খুশি করবার জন্য তোমার সন্তানকে কোরবানি করো। যত নবী রাসূল আছে প্রত্যেকটা নবী রাসূল আল্লাহকে খুশি করবার জন্য সব কিছু করছে, আর আল্লাহ আমার বিশ্ব নবীকে খুশি করবার জন্য সব করছে। সুবহানাল্লাহ, একটা জোরে কর। ইব্রাহিম নবীকে বললেন, বন্ধু ইব্রাহিম, তোমার বেটা ইসমাইলকে কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম, অনেক কথা ওই দিকে যেতে চাই না, সংক্ষিপ্তভাবে আমি আপনাদের বুঝাতে চাই। বেটা ইব্রাহিম, আমি তোমাকে কোরবানি করব, ফালাম্মা আমি তোমাকে কোরবানি করব। হযরতে ইসমাইল আলাইহিস সালাম বলে, আব্বা আপনি আমাকে কোরবানি করবেন কি জন্যে? কয় আল্লাহকে খুশি করবার জন্য। হযরতে ইসমাইল আলাইহিস সালাম বলে, আব্বা আমাকে যদি কোরবানি করেন, আমি যদি কোরবানি হই, আল্লাহ যদি খুশি হয়, আসলামা আমু আল্লাহর রাস্তায় কোরবানি হইতে রাজি। ছেলে টান হয়ে শুয়ে পড়ছে। ও বাবা, আমাকে যদি কোরবানি করেন আর আমি যদি কোরবানি হই, আল্লাহ যদি খুশি হয়, দেরি করো না বাবা, কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি হাতে নিছে, ইসমাইল নবী শুয়ে পড়ছে, ছুরি হাতে নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছে, ছুরি যাচ্ছে। এমন সময় আল্লাহ ডেকে বলেছে, ইব্রাহিম তাকিয়ে দেখ, আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম নিজের কলিজার টুকরো সন্তানকে জমিনে শোয়াইছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার জবান থেকে উচ্চারিত হচ্ছে, ছুরিটা যাচ্ছে। জিবরাইল রে তাড়াতাড়ি যা, জান্নাত থেকে একটা লোহার টুকরো নিয়ে হযরতে ইসমাইল আলাইহিস সালামের থুতির নিচে ধরো, আর ইব্রাহিম নবীর ছুরি যায় ওই জায়গা যা যেন বসে। সুবহানাল্লাহ, জোরে কর।
আর দুম্বা জান্নাত থেকে দুম্বা নিয়ে ইসমাইলকে সরাইয়া দুম্বা পাইয়া দাও। জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি রইলাম সাত আসমানের উপরে বড়ুর গাছের নিচে, আর ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে মিনার ময়দানে শোয়াইছে, ছুরি হাতে নিছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছে, আর ছুরিটা আস্তে আস্তে যাচ্ছে। আল্লাহ আমি এখন কি করব? আল্লাহ বলে তাড়াতাড়ি যা, ইব্রাহিমের ছুরি যাওয়ার আগেই তুমি লোহার টুকরো নিয়ে হাজির হয়ে যাও। হাদিস শরীফের মধ্যে আছে জিবরাইলের ছয় শত পাখা আল্লাহ দিয়েছে, পাখা দিয়া এত জোরে টান মারছে, লোহার টুকরো নিয়ে হাজির হয়ে দেখে ছুরি যায় নাই, তার আগেই লোহার টুকরো নিয়ে এসে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর।